আমি তো বেশ কিছুক্ষণ বাড়িতে ছিলাম না, বাড়িতে আসলাম, এসে গেটটা খুলে ঘরে যেয়ে ঢুকলাম না, দেখি কান্না করছে। কি জন্য কাঁদছে, কি কারণে কাঁদছে আমি কিন্তু কিছু জানি না। দেখো কাঁদছো কেন?
এমনি।
এমনি কেউ কাঁদে নাকি? এই কারণে অকারণে কান্নাকাটি।
আরে না, কাঁদছি না, ব্যাঙ ওপর থেকে কি পড়েছে আমি কি করে বুঝবো?
এটা দুটো চোখেই পড়েছে নাকি?
তা একটা চোখে পড়লে আরেকটা আরেকটা চোখে জল বেরোয় না?
আমি কিছু ভেবে পাই না, কি জানি। আমি ভালোভাবে দেখে গেলাম, হাসি মুখ দেখে পাড়ায় গেলাম, এসে দেখি কান্নাকাটি করছে। কি জন্য কাঁদছে, কি বৃত্তান্ত আমি কিন্তু কিচ্ছু জানি না। এবার কারণটা কি তোমার?
কোনো কারণ নেই। আরে বাবা,
আমি ক্যামেরাটা চালু করেছি, অন ক্যামেরাতেই তোমাকে বলো কি কারণ। আমি কি তোমায় বকেছি? কেউ বাইরে কেউ বকেছে?
কার বাড়ির কারোর সাথে কিচ্ছু হয়নি, সবার সাথে বাইরে হাসাহাসি করছিলাম।
তাহলে তাহলে কাঁদছো কেন? তোমাকে একদিন বলেছি যে তুমি হাসি মুখে থাকবা, আমার কিন্তু খুব বিশেষ করে ভালো লাগে। চোখে জল, কান্নাকাটি করছো, আমার মনের মধ্যে একটা দুঃখ করে যে আবার কিছু হবে নাকি, ভেবে পাই না আমি।
আমি তো হাসি মুখে কান্না করছি, আমি তো কান্না মুখে কান্না করছি না।
সময় চোখে জল মুছছে গো।
আসলে কি বলতো, মানে আমি একা একা শুয়ে থাকলে কখনো কখনো কান্না করি। আমার আজকে কোনো সংসারে কারোর সাথে কিচ্ছু হয়নি, এমনি হয়ও না। ওর সাথে আমার হয়, অশান্তি হয়, তখন আমি কান্না করি, যেটা সত্যি কথা। তো ওর সাথেও কিছুই না, বেশ কিছুদিন ধরে সংসারটা হাসি খুশিই আছে। মাঝে অশান্তিতে ছিলাম, তোমরা ভিডিও দেখেও বুঝতে পেরেছো। মানে শুয়ে থাকলেই আমার সে পুরোনো কথা মনে পড়ে, মানে ভাবছি যে সে কোন ছোটবেলায় এসছি এ বাড়িতে, তখন মনে হয় আমার সোহিনীর মতো আমি, তাই না বলো?
একদম।
পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে, দু হাজার সাত সালে বিয়ে হয়েছে, তো মানে ধরো আঠেরো বছর হচ্ছে, এটা দু হাজার পঁচিশ। যখন এসছি কি বলবো, কি কষ্ট, বাচ্চা একটা মেয়ে, কিচ্ছু কাজ পারি না, বাড়িতে তেমন কিছু কাজ করিনি, ওই স্কুল প্রাইভেট নিয়ে থাকতাম। মানে এত দূর চুল ছিল, বললে গল্প কথা হবে বলে আমি বলিও না। মানে আমি এখন যে চুলটা দেখি, তখনকার চুলের গল্প করলে হ্যাঁ গল্প কথা হবে, বেনি করতাম, এই মোটা বেনি হতো।
প্রচুর চুল মাথায়।
কি হলো কি জানি, এত এতটাই অযত্ন করতাম, যত্ন করার সময় পেতাম না। এদিকে একটা কল ছিল, কলটার জলটা এতটা খারাপ, মানে এতটাই আয়রন, আমার ওই কলের জলের জন্যই মাথার চুলটা উঠে গেছে। চুল উঠতে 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 সেই গরুর লেজের মতো সরু হয়ে গেছে। দিয়ে কি করবো, কেটেই দিলাম মনের কষ্টে, যে অত বিচ্ছিরি লাগে দেখতে, অত লম্বা চুল, অত সরু। তো যাই হোক, একটা মানে আমার শ্বশুরবাড়িতে একটা বাথরুম ছিল না, আমার বলতে কোনো লজ্জা নেই, একটা বাথরুম পর্যন্ত ছিল না। ছিল আমি জেঠি শাশুড়ির বাড়িতে, আমি বিয়ের পর তিন মাস থাকিনি এখানে, আমি মাধ্যমিক দেবো বলে আমার টেস্ট পরীক্ষার পর তিনটে মাস টাইম থাকে, ওখানে আমার টিউশন ছিল বাপের বাড়িতে, মায়ের কাছে থাকতাম।
না ছিল না।
এখানে যে অল্প কদিন আসতাম, হয়তো মাসে তিন চার দিন করে এখানে থাকতাম, তখন ওই জেঠি শাশুড়ির বাড়িতে যেতাম।
তারপর মাধ্যমিক পরীক্ষার পর আসলাম, পরে পঞ্চায়েত থেকে করে দিয়েছিল, সেটা ব্যবহার করা হতো, তখন সবাই বাড়ির ওটাই ব্যবহার করতো। তাই ভাবি যে তখনকার সময় আর এখনকার সময়, আমি না ওই পুরোনো স্মৃতি ভাবলেই খুব মানে কষ্ট পাই আর আমার কান্নাও আসে। গরু বাছুর মানে পোষা তো দূরের কথা, সেভাবে চোখেও দেখিনি, আমাদের এরিয়ায় গরু বাছুর ছিল না, সে বিচুলি কাটতে পারতাম না। আর ও না তখন মানে ওর নির্দিষ্ট কোনো কাজ ছিল না বলে ও অতটা কাজেও মন দিত না, সত্যি কথা বলতে যেটা, শুয়ে থাকতো, বেলা করে উঠতো, গরুগুলো মা চিড়েবেলায় কাজে যেত, দিয়ে আমি একা বাড়িতে তখন। আবার আমার ননদ বিয়ের পর পর শ্বশুরবাড়ি থাকতো, এখানেও থাকতো, দিয়ে আমি বিচুলি কাটতে পারতাম না। সেই পাড়ার লোকগুলো বলতো যে বউটা কত কষ্ট করছে দেখো, কত বিচুলি কাটছে। ওই জন্যই না আজকে আমি ভিডিও করি যাই করি না কেন, আমাকে অনেক মানুষ বলে যে তুমি ভিডিও করো, তোমার পাড়া প্রতিবেশী কিছু বলে না। আমার পাড়া প্রতিবেশী খুব ভালো, তারা আমার ওই কষ্টের সময়টা দেখেছে বলে বলে কি যে না বউটা যে করেই হোক ভালো তো আছে, স্বামীর সাথে ভিডিও করে, কোনো খারাপভাবে তো কিছু করে না। ওই জন্য আমাকে না আত্মীয় স্বজন, আমার শ্বশুরবাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী সবাই খুব ভালোবাসে। আমি সবার সাথে মুখে হাসি রেখে কথা বলি। হ্যাঁ, সংসার করতে গেলে অবশ্যই আমারও ভুল ত্রুটি আছে, আমি হয়তো এমন কোনো কাজ করি, এমন কোনো কথা বলি, আমার সংসারের কাউরের সেটা ভালো লাগে না, নাই লাগতে পারে, একটা মানুষের মধ্যে তো সব গুণ থাকে না। কিন্তু কি বলতো, আমি মানে পারতে কারোর সাথে খারাপ ব্যবহার করি না, ওই জন্য আমাকে সবাই ভালোবাসে। আজকে তো আমি সুখের মুখ দেখেছি চার পাঁচ বছর, আমি অনেক বড় মানে এখানে সংসার জীবন পার করেছি, আঠারোটা বছর কিন্তু কম না। সে দু হাজার সাতে ধরো এসছি, তারপর থেকে মানে এক যুগ আমি এখানে কষ্টেই পার করে দিয়েছি, বারো তেরো বছর খুব কষ্ট করেছি জীবনে আমি। মানে ওইগুলোই আমার কান্নার কারণ, কিন্তু কোনো ঝগড়া শুনতি না। ও অন ক্যামেরায় বললো বলে আমি তোমাদেরকে বলছি। তারপর ও কিন্তু ওর সাথে যে আমি ঘনিষ্ঠ প্রেম করে বিয়ে করেছি তাও না, আমি সে বাড়িতে ছিলাম, আমাকে দেখে পছন্দ হয়েছে, বাড়িতে গিয়ে কথা বললো, মন্দিরে বিয়ে দিয়েছিল। তাও মানে বিয়ের পর অত কষ্ট করেছি, তাও আমি কখনো কাউকে দোষ দিইনি যে আমাকে কি দেখে বিয়ে দিল, ওগুলো কখনো দোষ দিতে নেই। তারই মধ্যে সাধন ভালো, ভালো মন্দ মিশিয়েই মানুষ হয়, তাও বলবো মোটের ওপর ও ভালো, আমাকে তো ভালোবাসে, অভাব কষ্ট যাই যাক, এটা কোনো অভিযোগ দিচ্ছি না, তুমি যেন খারাপ ভেবো না যে আমার বউ অন ক্যামেরায় বলছে তা না। তুমি বারবার জিজ্ঞাসা করছো, কান্না করছো কান্না করছো, তাই ওই জন্য বললাম। আমি কারোর ওপর রাগ করে দুঃখ করে কান্না করছি না, আমি আমার নিজের পুরনো কথাগুলো ভাবছি, আমার পুরনো কথা ভাবলেই খুব কান্না পায়।
চোখের জলটা ওর আঁচল দিয়ে মুছিয়ে দিলাম আমি। আর ও যে কথাগুলো বললো একদম খাঁটি সত্যি কথাই বললো। কারণ হচ্ছে ওর মাথায় যে চুল ছিল, আমি বলতাম যে তোমার মাথায় চুল আছে, আমার কিন্তু খুব ভালো লাগে। চুলটা কিছুটা কলের জলেও নষ্ট হয়েছে, কিছুটা আমার অভাবের টানেও নষ্ট হয়েছে। ওর মাথায় হয়তো লাগতো চার প্যাকেট শ্যাম্পু, সেই জায়গায় আমি নিয়ে আসতাম এক প্যাকেট শ্যাম্পু। এবার হয়তো সপ্তাহে দুদিন লাগতো, আমি মাসে নিয়ে আসতাম, কারণ পয়সা থাকতো না কাছে।
আর শ্যাম্পু কেনার মতনও পয়সা আমার কাছে থাকতো না, কাজ করতাম না তো, ঘুরে ঘুরে অধিকাংশ দিন ঘুরে ঘুরেই বেড়াতাম। যদি কোনো দিন কাজ হতো, কেউ যদি বলতো আজকে কাজ আছে।
ওরও দোষ ছিল না, নির্দিষ্ট কোনো কাজ পেতো না, মানে মিলটা বন্ধ হয়ে যাওয়ার পর একদম বেকার হয়ে গেছিলো। কোনোদিন রাজমিস্ত্রি জোগালে, কোনোদিন মাঠে কাজ, তারপরে পারলুম শিখলো, এরকম হতো।
আর আমি যখন বিয়ে করেছি তার আগে মুরগির ফার্ম ছিল, বিয়ের পর পর মুরগির ফার্ম উঠে যাওয়ার পরে মিলে কাজে লেগেছিলাম। তা বিয়ের বোধহয় মাসখানেক পরে দেখলাম পুজোর মুখে ওই সে মিলটাও বন্ধ হয়ে গেল। তারপরে তো আমার মানে কষ্টের শেষ নেই, বিয়ে করেছি, তারপর সংসারে টাকা দিতে হবে, আজকে এ কাজ করি কালকে সে কাজ করি, আজকে দশ দিন করি পনেরো দিন বসে থাকি, এ করে সংসারটাও ঠিকঠাক চলতো না। আর দুঃখের কথা বলতে গেলে ও যা কষ্ট করেছে এই সংসারে এসে, আমার মনে হয় যেন কেউ পারবে না, সত্যিই পারবে না।
না পারবে, আমার থেকেও অনেক কষ্ট অনেক মানুষ করে, আমি কাউকে ছোট করে কথা বলছি না, কিন্তু আমিও অনেক কষ্ট করেছি। আজকে সুখের মুখ দেখেছি তো, কিন্তু সুখের মুখ দেখেছি বলে কি কষ্টের দিনগুলো ভুলে গেছি? যখন এই এত সুন্দর ঘরে শুয়ে থাকি, যখন পুরোনো দিনের কথা ভাবি, চোখের কোণে জল চলে আসে। আমার কপাল এতটাই খারাপ
না, আমি ভেবেছি বিছানা চাদর কালারটা দেখে, কিন্তু হাতে নিয়ে দেখলাম না এটা শাড়ি।
সত্যি। আমি একটা শাড়ি পছন্দ করেছি, মানে স্কাই কালারের শাড়িটা পয়লা বৈশাখের জন্য।
স্কাই কালারের পয়লা বৈশাখে।
ওখানেও কমেন্ট এসেছে এটা তো বিছানার চাদর।
হ্যাঁ, মানে সত্যি কথা বলতে রাগ করো না, একটু কিন্তু রাগ করবো না। হ্যাঁ, এটা তো হাতে নেওয়ার পরে মনে হলো যে শাড়ি, কিন্তু দেখো কথাটা শুনে কিন্তু রাগ করবে না, এটা বিছানার চাদর আর শাড়ির কোনো তফাৎ নেই। সবাই বলবে বিছানার চাদর, এটা বিছানায় এই যে পেতে দিলাম,
ফেসবুকে একটা ভিডিও দিয়েছিলাম রিলস, ওটা তো অনেকে বলেছে ওটা বিছানার চাদর, কিন্তু জানি না কেন বিছানার চাদরই বলা যায় বলো আমার ভালো লাগছে, কিন্তু ফোনে একরকম লাগছে, অরিজিনালি কালারটা আরও ভালো লাগছে।
এই যে এই যে বিছানার চাদর।
ফোনে কেমন একটু কালসিটে কালসিটে লাগছে।
তারপরে একটু মন সান্ত্বনা দেওয়ার জন্য একটা কথা বলতেই পারি, সবারই চয়েস তো আর সমান নয়।
এখন শোবো, ওই যে দুপুরবেলায় খেয়ে আসলাম, এই দেখো চেঞ্জ করে নিয়ে এখনো। খুব ভালো খাইয়েছে তাই না বলো?
দারুণ খাইয়েছে,
মানে চৈত্র গাজনের সন্ন্যাসীরাই খাইয়েছে। ওই কি কি খাইয়েছে বলছি, কচু শাক, আমডাল, চিপস, পাঁচ তরকারি, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি, দারুণ খাবার। তো ওটা তো থাকেই, লবণ ওগুলো তো থাকেই, ওগুলো ধরার মধ্যে।
জল পাতা
দেখো তো যেই শাড়িটাই বলছিল বিছানার চাদর লাগছে, কেমন একটা ব্যঙ্গ বিদ্রুপ করছিল, খুব কি খারাপ লাগছে? আমার তো ভালোই লাগছে, লাইট কালারের শাড়ি। বলছে কখন ঘি দিয়ে ভাত খেয়েছে, এখন হাত শুকে দেখছে। সে তখন বলেছিল এটা বিছানার চাদরের মতো লাগছে, পরলে ভালো লাগবে না। দিয়ে পরার পর বলেছি কেমন লাগছে, ওই কথাটা এখন বলছে। ও তো বলেছিল বলো। দাঁড়াও একটা লাইট জ্বলছে না, আলোটা একটু কম কম লাগছে, এবার ঠিক আছে। ও তো বলেছিল আমাকে, ও বলেছে বলেই তো বলেছি। শাড়িটা কি খারাপ লাগছে আমি তো ভেবে পাচ্ছি না।
দারুণ লাগছে।
তাহলে হ্যাঁ সেটা বলো, দারুণ লাগছে।
আজকে চড়কের মেলা, তো ওঠো।
চা খাওয়া তো হয়ে গেছে, অভ্যাসবশত ওই প্লাস্টিক কাপের মতো যেন মুড়িয়ে ফেলতে যেও না, ওখানে ফেলে দাও, আমি ফেলি, দাঁড়াও।
চড়কের মেলায় কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর দুজনে মিলে ওজন মাপলাম দুজনার, আমার হচ্ছে ষাট, ওর হচ্ছে ছাপ্পান্ন। তো যাই হোক, এখন পয়সা দিচ্ছে এখানে, আর কিছু বাড়ির জন্য খাবার কিনবো, দিয়ে বাড়ি চলে যাব, আর বেশি ঘুরবো না। তো এখানে একটা তেলে ভাজার দোকানে চলে এসেছি বাড়ির জন্য গরম গরম চপ নিয়ে, তারপরে এবার বাড়িতে রওনা দেব।
চার পাঁচ ছয় সাত আট নটা। তেলে ভাজা দাদা তো একটু গন্ডগোল করে ফেলেছে।
কিরকম?
মানে আমি এগারোটা চপের কথা বলেছিলাম, দামও নিয়েছে এগারোটা চপেরই, কিন্তু সে জায়গায় নটা চপ দিয়ে ফেলেছে।
ভুলবশত করে ফেলেছে।
হ্যাঁ, ভুলবশত দুটো চপ কম দিয়ে ফেলেছে। আমি তো সবাইকে দিতে গিয়ে বুঝতে পারছি, মানে সন্দেহ হলো আমার, একদম মাপের মাপ এগারোটা নেওয়া প্রকাশকে নিয়ে, আমি জানি প্রকাশ সন্ধ্যাবেলায় এসে টিভি দেখে, তাহলে কম হচ্ছে দেখে আমি আর কি করা যাবে।
একদম।
তো রাত্রে কখন খাওয়া হবে সেই হিসাব হচ্ছে। আমাকে বলছে কি আমরা অনেক রাতে খাবো, এখনই তোমার ভাত বসাতে হবে না, তোমার এদিককার যা কাজ আছে, ঘরের যা কাজ আছে সেগুলো সেরে নাও, তারপরে তুমি ধীরে সুস্থে রান্না করো। সেইটাই করব। আর আজকের মতো ভিডিওটা ভাবছি এখনই শেষ করে দিই, আটটা মতো বাজে। আবার দেখা হচ্ছে কালকে থেকে, নতুন বছর থেকে। তো চলো সবাইকে গুড নাইট।